প্রথমত আল্লাহ তালা মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে কোরআন বলেছে তিন উল্লা তারপর সেই এটেল মাটিতে আল্লাহ তালা বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হামা মাসতুন মানে কাদা মাটি এরপর কাদা মাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে হিট দিলেন প্রচন্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সল সল ইনকাল ফনে পোড়া মাটি এবং সেই ঠনঠনে ঠনে পোড়া মাটির

সেদিন আদম আলি ইসাল্লামকে যখন আল্লাহ তালা তার আকৃতি দিয়েছেন অবয়ব দিয়েছিলেন তার হাইট কত ছিল কত লম্বা তিনি ছিলেন সে ব্যাপারে ছিলেন আমাদের হাতের এই কনই থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় এক বিঘত সেই হিসেবে তিনি ছিলেন ষাট বিঘত লম্বা সিক্সটি কিউবিট এবং সই মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি জুমার দিন আল্লাহ তালা আদম আলাহি তৈরি করেছিলেন

এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ বললেন প্রশ্ন করা হলো বলো এগুলোর নাম কি ফেরেস তারা উত্তর করতে পারলেন না অতপর আদম আলিহিসকে লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আদম আসমা আহিম আদম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও ফলাম্মা আহম বি আসমা এহিম।

আল্লাহালাকে রিপিট করে বলে শোনাতে পারেনি কিন্তু আদম আলিহিস সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরেস্তাদের অপারগতা এবং আদম আলী হিসালামের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করলেন অনেকে প্রশ্ন করে থাকে যে আল্লাহ তালা আদম আলিহ ইসাল্লামকে স্পেশালি এই জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছিলেন ফলে আদম আলি সাল্লাম বলতে পেরেছেন কিন্তু ফেরেশ তো এই জিনিসগুলোর নাম শিক্ষা দেওয়া হয়নি তারা কি করে বলবে কোরআনের কোথাও এটা সুস্পষ্ট বলা হয়নি যে আল্লাহ যখন এই জিনিসগুলোর নাম শিক্ষা দিচ্ছিলেন তখন আলাদা করে শিক্ষা আলহিস বরং যখন চলছিল তখন ফেরেস্তা এবং আদাম তারা সকলেই উপস্থিত ছিল কিন্তু আদাম আলিহিস্লামকে আল্লাহ তালা এমন কিছু মানবিক বৈশিষ্ট্য স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছেন যার ফলে তিনি এগুলোর উত্তর করতে পেরেছিলেন কিন্তু ফেরস্তাদের মধ্যে বিষয়গুলো না থাকার কারণে ফেরেশারা সেগুলোর উত্তর করতে পারেনি ফেরেশতাদের সামনে আদাম আলহিসের শ্রেষ্ঠত্বের প্রমাণ হওয়ার পরে আল্লাহ সকল ফেরিস্তাদেরকে আদেশ করলেন যে তোমরা আদাম আলহ ইসালামকে একটা সম্মানি বলে আল্লাহ বললেন আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথেই সকল ফেরেশতারা সেজদা দিল আসলে কেমন ছিল আমরা জানি না আমরা সাধারণত রুকু করলে উই গো ডাউন হেড জাস্ট বিট আমরা আমাদের মাথা একটু নিচু করি আমরা যখন সেজদা দিই আমরা আমাদের কপাল মাটিতে ছুঁয়ে দিই এটা হচ্ছে আমাদের সেজদা কিন্তু সেজদা আসলে আদতে কেমন ছিল আমরা জানি না এজন্য ফেরেশতাদের কোনো বিষয় জিনদের কোনো বিষয় এটা যদি আমরা আমাদের মতো করে কল্পনা করি এটা ভুল হবে বরং যেভাবে সেজদা দেওয়ার দরকার ছিল ফেরেস্তারা ঠিক সেভাবেই আদাম আল্লাহ ইসলামকে সেজদা দিয়েছেন কিন্তু এই সেজদাটি এবারের সেজদা নয়

আল্লাহ তাআলার সাথে ফেরেশতাদের ডিসকাশন শেয়ারিং শুনেছি আদম আলাইহিসসালামকে হঠাৎ করে সৃষ্টি করলেন কিন্তু নাও এ নিউ ক্যারেক্টার অ্যাপিয়ারড নতুন একটি ক্যারেক্টার চলে এসেছে সেটা হচ্ছে ইবলিস ইবলিস হচ্ছে এক মহা জ্ঞানী সত্তা যে হচ্ছে কানা মিনাল জিন কোরআন আমাদেরকে কনফার্ম করেছে কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমর রাব্বি ইবলিস বা শয়তান বেসিকলি জিন জাতির অন্তর্গত আমরা আমাদের আদম আল্লাহিসের আলোচনা শুরুতেই বলেছি যে আল্লাহ তাল্লাহ মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে জিন তৈরি করেছিলেন ইবলিস হচ্ছে সেই জিনের অন্তর্গত সে আবাদতে এত বেশি পরিশ্রমী ছিল সে বেশি বেশি আবাদত করতে করতে আল্লাহ তালার প্রিয় সত্তায় প্রিয় ভাজনে পরিণত হয়েছে ফলে আল্লাহ তালা তার স্ট্যাটাসকে অনেক হাই করে দিয়েছেন এবং ফেরের সাথে সাথে থাকবার সুযোগ করে দিয়েছিলেন তাকে আল্লাহ তালা এতটাই সম্মান দিয়েছিলেন সে চাইলেই আল্লাহ তালার সাথে সরাসরি কথা বলতে পারতো তা আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সেজদা দেওয়ার আদেশ করলেন সবাই সেজদা দিল ইবলিস ছাড়া আল্লাহ তালা এ পর্যায়ে ইবলিসকে জিজ্ঞেস করলেন মা মালা আকা আল লা তাসজু ইদ আমرت হে ইবলিস কি তোমাকে বাধা দিল সেজদা দিতে কেন তুমি সেজদা দিলে না সবাই যখন সেজদা দিল তুমি কেন সেজদা দিলে না ইবলিস তখন উত্তরে বলল আনা খাইরুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতহু মিন তিন আমি আদমের চাইতে শ্রেষ্ঠ সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে শুরু করলো লজিক দিতে শুরু করলো সে যদি অন্তত এতটুকু বলতো যে আল্লাহ আপনি কেন আমাকে সেজদা দিতে বলছেন আমি এটার সিগনিফিকেন্স এটার কারণ জানতে চাই অথবা আল্লাহ আমি ভুল করে ফেলেছি আপনি আমাকে ক্ষমা করুন এর কোনোটাই না করে সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে লাগলো আরগু ম্যানচেটিভ একটা অ্যাটিচিউট তার মধ্যে গ্রো করলো সে বললো খলাকানি মিন না খলাক তমিন চেন আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আদামকে সৃষ্টি করেছেন মাটি থেকে আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আগুনের উপরের দিকে উঠতে থাকে আর মাটির চাকা ঢিলা ছেড়ে দিলে নিচে পড়ে যায় ঊর্ধ্বমুখী নিম্নমুখী কোন জিনিসের কাছে নত হতে পারে না আমি কেন সেজদা দেব সে যখন আল্লাহ এইভাবে যুক্তি তর্ক স্থাপন করলো আল্লাহ তালা তার র্যাঙ্কিং কে নষ্ট করে দিলেন আল্লাহ বললেন যে তুমি বিতাড়িত অভিশপ্ত

নামিয়ে দিলেন আপনি আমাকে ধিকৃত অভিশপ্ত বলে ঘোষণা করলেন তাহলে আমি আপনার কাছে একটা জিনিস চাই সেটা হচ্ছে আপনি আমাকে কেমত পর্যন্ত হায়াত দিন যাতে আমি কেমত পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং সে শুধু আল্লাহর সাথে আর্গুমেন্ট দিয়েই খান্ত হয়নি সে এ পর্যায়ে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বেসিকলি যদিও ইবলিস এত এত এবাদত করে আল্লাহ তালা প্রিয় হয়েছিল ফেরেস তাদের পর্যায়ে চলে গিয়েছিল আল্লাহ তালা তার সাথে কথা বলতো কিন্তু ইবলিসের ভেতরে একটা সুপ্ত অহমিকা বোধ ছিল আল্লাহ তালা চেয়েছেন এই ইনসিডেন্টের মধ্য দিয়ে সেই সুপ্ত অহমিকা বোধটা প্রকাশ করে দিতে ইবলিস ভাবতো যে কেউ আমাকে ছাড়িয়ে যেতে পারবে না আমি সবার চাইতে শ্রেষ্ঠ সে বলেছিল আনা সাই রুমিন আমি তার চেয়ে শ্রেষ্ঠ তার ভেতরে যে সুপ্ত অহমিকা বোধ এই যে অ্যারোগেন্স এই যে ইগোয়েস্টিক সমস্যা আল্লাহ তালা চেয়েছেন এই ঘটনার অবতারণা ঘটিয়ে এ ভেতরকার এই অহমিকা বোধকে প্রকাশ করে দিতে এবং সেটাই ঘুরেছে এবার সে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ দিয়ে বললো যে আল্লাহ আপনি আমাকে কেমন পর্যন্ত হায়াত দিন আপনার এই আদম সন্তান বনি আদমের যারা পৃথিবীতে আসবে তারা কি করে জান্নাতে যায় সেটা আমি দেখে নেব আমি সিরাতুল মুস্তাকিমের সামনে বসে থাকবো যাতে করে তারা সরল সঠিক পথ পেতে না পারে

আল্লাহ তালা বললেন লামান আগামীন আমলা লান্না জাহান্নাম মিনকুম আজমা আইন তুমি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ ঠিক আছে আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম চ্যালেঞ্জ অ্যাক্সেপ্টেড তোমাকে এবং তোমাকে যারা ফলো করবে ফলোয়দেরকে তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। আল্লাহ তালা ইব্লিসকে কেয়ামত পর্যন্ত হায়াত দিলেন তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ইব্লিসও তার মিশন এবং ভিশন ফিক্স করে নিলো যে যে আদামের কারণে আজকে আমি এতটা ধিকৃত অভিশপ্ত লাঞ্ছিত সে আদমকে এবং সে আদমের সন্তানদের পনি আদমকে আমি জাহান নামে পর্যন্ত খান্ত হব না এবং আল্লাহ রাসুজাম বললেন যে ইন্নার আদম মানুষের রক্ত প্রবাহের সাথে সেখানে যে সে কুমন্ত্রণা দিতে পারে সেই ঘটনার পর থেকে আল্লাহ তাল সৃষ্টি দুইটি শক্তিশালী সৃষ্টির মধ্যে তৈরি হয়ে গেল চির শত্রুতা চির বিদ্বেষ চিরদ্বন্দ্ব শাহতান আর বানিয়া আদম আদাম আলাই যখন সেজদা করতে বলা হলো সবাই শেষদা করলো কিন্তু না এই ঘটনার পর আদাম কেমন যেন একটু একাকিত্ব এবং অস্থিরতা ফিল করতে লাগলেন ললিনেস কারণ তার কেবল একা বড়ই একা তার এই অস্থিরতা তার এই একাকিত্ব তার এই লোনলিনেস কে আল্লাহ বুঝতে পেরে তার একজন সঙ্গিনী তৈরি করলেন তিনি হচ্ছেন হাওয়া আলিহাসালাম

তৈরি করলেন এবং এই আদম আর হাওয়া থেকে গোটা বিশ্বের সকল মানব মন্ডলীকে তিনি তৈরি করেছেন আদম আল ইসলামের কোন জায়গা থেকে হাওয়া আলাই হাসালামকে তৈরি করা হয়েছে সহি বুখারিতে এসেছে খলিক নামিন তেলা পাজরের হাট থেকে আদম আলি ইসলামের বাম পাজরের উপর দিকের বাঁকা হাট থেকে আল্লাহ তালা হাওয়া আলাই হাসালামকে তৈরি করেছেন হাওয়া শব্দটি এসেছে আরবি শব্দ হাই থেকে হাই মানে জীবিত প্রাণবন্ত যেহেতু জীবন্ত আদম থেকে ওনাকে সৃষ্টি করা হয়েছে তাই তাকে হাওয়া বলা হয় অথবা আদম আলাইসালাম হাওয়া আলহাম এর সঙ্গ পেলেই তিনি উজ্জীবিত হয়ে ওঠেন প্রাণোচ্ছল হয়ে ওঠেন এজন্য ওনাকে হাওয়া বলা হয় তাহলে পৃথিবীর প্রথম মানবী হাওয়া আলিহ ইসালামকে আল্লাহ তারা আদম আলি সাল্লামের নিঃসঙ্গত এবং লোনলিনেস যে ফিলিংটা এটা দূর করার জন্য তার একজন সঙ্গী তিনি ঠিক করে দিলেন আদাম এবং হাওয়া ইংরেজিতে বলা হয়

ولا تقرب هذه الشجره فتكون من الظالمين জান্নাতের যেখান থেকে মনে চাই তোমরা খেতে পারো, পান করতে পারো, ঘুরে বেড়াতে পারো, আনন্দ উৎসব করতে পারো কিন্তু ولا تقرب هذه সাজারা এই গাছের ফল খাবে না। বি অ্যাওয়ার অফ দিস ট্রি এই গাছের কাছেও যাবে না। যদি যাও, যদি খাও তাহলে তোমরা মিন আল-জালিমিন তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা আদাম এবং হাওয়াকে জান্নাতে থাকার সুযোগ দিলেন। সেখানে কি করা যাবে কি করা যাবে না সেটা বাতিল দিলেন টুজ দিলেন এবং ওয়ার্নিং দিয়ে দিলেন কিন্তু তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা জানি যে ইবলিস কিন্তু তার মিশন এবং ভিশন কে ফিক্স করে নিয়েছে যে সে আদমকে গুমরা করেই ছাড়বে ধোকা দিয়েই ছাড়বে এবং সে অনুপাতে সে সামহাও জান্নাতে ঢুকে আদম এবং হাওয়া আলিহাসালামকে উইস্পারিং করে টেম্পটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে قدر كيبي برهن تقريف الله قرآن قول وصوص لهم الشيطان ليبدي لهم ما غوري عنهما من سوآتهما কুমন্ত্রণা ধোকার মধ্যে ফেলে দিল শয়তান এসে বলল রে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক আগে তোমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছিলেন যে তোমাকে এবং হাওয়াকে আল্লাহ তালা এই জান্নাতে রাখতে চান না তোমাদের দুজন কাল্লা পৃথিবীতে পাঠিয়ে দিতে চান কারণ এখানে তারাই থাকতে পারবে যারা ফেরেস্তা তোমরা ফেরেস্তা নও আর এখানে পারমানেন্টলি থাকার জন্য রেসিডেন্সিয়াল পারমিটের জন্য একটা জিনিস লাগে সেটা হচ্ছে ওই গাছের ফল খেতে হয় যারা ওই গাছের ফল খেয়ে ফেলবে তারা এখানকার চিরকালীন বাসিন্দা হয়ে যাবে তারা কখনো পৃথিবীতে যাওয়া লাগবে না আল্লাহ তোমাদেরকে ফল ফল খেতে নিষেধ করেছেন ওই ওই গাছে তোমরা তোমরা যদি গাছের খেয়ে ফেলো তাহলে এখানকার চিরস্থায়ী অধিবাসী হয়ে যাবে কোনোভাবেই আল্লাহ তালা তোমাদেরকে এখান থেকে তাড়াতে পারবেন না কিন্তু আল্লাহ তালা চাইছেন তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে পৃথিবীতে পাঠিয়ে দিবেন আমি তোমাদেরকে কসম করে বলছি আমি তোমাদের ওয়েল উইশার শুভাকাঙ্ক্ষী শেতান বলল যে

ওই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সাথেই আদম আলহ ইসালাম এবং হাওয়া আলাইহাসালামের গায়ে যে জান্নাতি পোশাক ছিল অসম ম্যারিকালি সেই পোশাক খুলে পড়তে আরম্ভ করলো ওনারা উলঙ্গ হয়ে যেতে লাগলেন তরি ঘুরি করে ওনারা জান্নাতের বিভিন্ন পাতা এনে বিভিন্ন লতা পাতা এনে ওনাদের প্রাইভেট কে ওনারা ঢাকলেন এবং তখনই ওনারা বুঝতে পারলেন আমরা কি করলাম আমরা তো মহাভুল করে ফেলেছি আমরা তো আল্লাহ তালা আদেশ কামান্য করেছি আল্লাহ তালার সাথে সাথে বললেন আলাম আনহা কুমা আনতিল কুমার আদাম এটা তোমরা কি করলে আমি তো এটা কখনো এক্সপেক্ট করিনি আমি কি তোমাদেরকে নিষেধ করিনি এই গাছের ফল খেতে এবং আমি কি তোমাদেরকে বলে দেইনি যে না শৈতান মুবিন শৈতান তোমাদের সুস্পষ্ট চির শত্রু কেন তোমরা এই কাজটা করলে আদম আলি সালাম এবং হাওয়া আলাইহাসালাম ওনারা লজ্জিত হলেন আমাদের কাজের জন্য ওনারা লজ্জিত হলেন আল্লাহ তালা বলছেন ওলা কদা আহিদ না ইলা আদাবা আমি কবলুফা আমি আদমকে উচিত করেছিলাম যে এই কাজটি তুমি করো না আদম আল ইসলাম ভুলে গিয়েছেন আল্লাহ তালার আদেশ পালনে আল্লাহ বলছেন আমি আদমকে দৃঢ় প্রত্যয়ই পাইনি ফলে আদম আলাইহ ইসালাম এবং হাওয়া আলাইহ আসালাম ওনারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন লজ্জিত হলেন আল্লাহ তালার কাছে ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ তালা তাদেরকে ক্ষমার কিছু বাক্য শিখিয়ে দিলেন

এতো অতি পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন এবং আল্লাহ তাআলা তাদেরকে উভয়কে ক্ষমা করে দিলেন। এবার আল্লাহ তাআলা তাদের দুজনকে বললেন যেহেতু তোমরা আমার আদেশকে মান্য করতে পারোনি সেজন্য তোমাদেরকে পৃথিবীতে চলে যেতে হবে। ইহি বিতুল বা'দুকুম লিবা'দিন আদু তোমাদেরকে পৃথিবীতে নামিয়ে দেয়া হলো। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকিররু ওয়া মাতাউন ইলাহিন। এই পৃথিবী হবে তোমাদের আবাসস্থল। এই পৃথিবীতে অনেক জীবন উপকরণ তোমাদের জন্য থাকবে। ফিহা تحيون وفيها تموتون ومنها تخرجون you live there you die there and you will be resurrected from there তোমরা পৃথিবীতে বসবাস করবে পৃথিবীতেই তোমাদের মৃত্যু হবে এবং এই পৃথিবীর কবর থেকেই মাটি and this is my decision আর আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানব এবং মানবীকে জান্নাত থেকে আল্লাহ তালা পৃথিবীতে নামিয়ে দিলেন এবং আল্লাহ বললেন যে তোমাদেরকে নামিয়ে দিয়ে আমি